এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? আমাদের পরিচয় কি? আসল পরিচয় কি? আমরা মুসলমান। আসল পরিচয় কি? মুসলমান। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক কিনা? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশের মুসলমানের হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া করে ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। সকলে বলি ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়, ঠিক কিনা? এদেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ, ঠিক কিনা? এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই কই এমন শান্তি সুষমা, ঠিক কিনা? তিতুমির শাহজালাল শাহপরানের চরণ চুমি, তিতুমির শাহজালাল শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি, ঠিক কিনা? এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান ও শরিয়াতুল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সবাই সুবহানাল্লাহ, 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 সকলে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন দিন প্রচার করতেন, কোরআন প্রচার করতেন, তখন একের পর এক আবু জাহেলের পক্ষ থেকে ষড়যন্ত্র করত। ইসলামের কর্মীদের, যারা আল কোরআনের কর্মী যারা ছিল, সমস্ত কর্মীদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে অবৈধভাবে তাদেরকে অ্যারেস্ট করে কারাগারে নিক্ষেপ করত। এমনকি তাদেরকে তরবারির আঘাতে, তীরের আঘাতে তাদের শরীর থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি তাদেরকে রক্তে রঞ্জিত করত। পালায় পালায় দিন প্রচার করতেন। তারপরও তারা নগণ্য অল্প সংখ্যক সাহাবা নিয়ে আল্লাহর নবী এই সমাজে এই আল কোরআনের সমাজ গঠন করেছিলেন। আমার বন্ধুগণ, সেই জামানার মুমিন ছিল অল্প সংখ্যক, কিন্তু তাদের ঈমান ছিল অনেক পক্ক, যার কারণে অল্প সংখ্যক মুমিন দিয়ে আজকে এই জমিনে, আজকে এই দিন ইসলাম কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কান খাড়া করে শুনে রাখুন। শুধু তাই নয়, কাফেরেরা একের পর এক যখন ষড়যন্ত্র করতে শুরু করলো, তখন আমার নবী তাদের সমস্ত ষড়যন্ত্রের জবাব স্বরূপ আমার নবী তাদেরকে চ্যালেঞ্জ করলেন। আজকে দেখেন, ওই জামানায় আমার নবী যখন দিন প্রচার করতেন, কোরআন প্রচার করতেন, আল্লাহর পক্ষ থেকে নবীকে কেন পাঠানো হয়েছিল? আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? তাহলে কথা বলতে হবে। কথা বলতে রাজি আছেন তো? রব্বুল আলামিন বললেন, শারআ আলাইকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন। ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, এই জমিনে এই জমিনে আমি খলিফা খিলাফত দিয়ে মানুষকে পাঠিয়েছি, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি শ্রেষ্ঠ জীব, সৃষ্টির সেরা জীব, social being, man is the social being, মানুষ হচ্ছে সামাজিক জীব, সামাজিক জীব বানিয়ে আশরাফুল মাখলুকাত করে আমি এমনি এমনি পাঠাই নাই।
কারণ এই জমিনে যেন আমার বড়ত্ব কায়েম করে, আমার কোরআনের সংবিধান গঠন করে, আমার আমার কোরআনের সমাজ গঠন করে, আমার কোরআনের রাষ্ট্র গঠন করে, আমার জমিনে যেন আমার কোরআনের আইন, আমার কোরআনের শাসন চালু চালু করে। শুধু তাই নয়, কোরআনের শাসন আজকে আমরা বলি ঘরে ঘরে আল কোরআনের আলো জ্বালো, তা নয় আমার বন্ধুগণ। আল কোরআনের আলো যেমন ঘরে জ্বালতে হবে, আল কোরআনের আলো সমাজে জ্বালতে হবে, আল কোরআনের আলো শিক্ষা প্রতিষ্ঠানে জ্বালতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আজকে যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি আল কোরআনের আলো থাকতো, আল কোরআনের নূর থাকতো, তাহলে বুয়েটে দেখা যায় আজ থেকে কয়েক বছর আগে শুধু কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, শুধু কালেমার দাওয়াত দেওয়ার কারণে, শুধু নামাজের জন্য তাগিদ দেওয়ার কারণে, কোরআন শিক্ষা গ্রহণ করার প্রতি দাওয়াত দেওয়ার কারণে আবরারুল হক হাসিব এই কুষ্টিয়ার গর্বিত সন্তান, বিশেষ করে আবরার ফাহাদ, সরি আবরার ফাহাদ, আবরার ফাহাদকে তারা মনে করলো, আসলে একটা জিনিস মনে করেন, এই দিনের দাওয়াত দেয়া, আল্লাহ নামাজের দাওয়াত দেয়া, যে আল্লাহর জমিনে নামাজ পড়তে হবে। আল্লাহ কেন নামাজ দিলেন? কেন নামাজ দিলেন? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ামত স্বরূপ না? এই যে বাচ্চারা একটু আগে দেখালেন, তাহলে আমরা দুনিয়ায় কি আসছি শুধু ভালো মন্দ খাওয়ার জন্য আর বিলাসবহুল জীবনযাপন করার জন্য? ওই ওই ছেলেটা ছোট কাল থেকেই তার পরিবার থেকে কোরআন পেয়েছিল। কথা বলেন না কেন? আজকে যদি এখানে আমি শুধু কোরআন তেলাওয়াত করে থুয়ে যাই, আপনারা কি বুঝবেন? বলেন। যদি কোরআনের আলোকে দুইটা কথা যদি আপনাদের মেমোরিতে ঢুকাই থুয়ে যাই, তারপর আপনারা বুঝবেন যে না, আমাদের কি করা উচিত আর কোনটা বর্জন করা উচিত, ঠিক না? কোরআনকে শুধু তেলাওয়াতে রাখলে চলবে না, কোরআনের প্রত্যেকটা হরফ তার অ্যানালাইজ করতে হবে, সে অনুযায়ী নিজের জীবন, নিজের সমাজ, নিজের রাষ্ট্র গঠন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আঠারো ঘন্টা ধরে পিটাইয়া পিটাইয়া তাকে মারা হয়েছে শুধু এই কোরআন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আর সেই জামানায় আবু জাহেল আইন পাশ করেছিল যে মুহাম্মাদের দিন প্রচার করে আসলে আমার জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে, কারণ যারা মুশরিক তখনকার সময়ে স্বৈরাচার ছিল, কিন্তু যারা স্বৈরাচার, যারা কাফির, যারা বাতিল, তারা ষড়যন্ত্র করলো এই জমিনে যদি এই ইনসাফ, এই কোরআন যদি চালু করতে দেয়া যায়, এই কোরআন যদি একের পর এক আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি এই জমিনে, এই সমাজে যদি কোরআনের আলো ছড়াইতে থাকে, তাহলে আমি আবু জাহেল অবৈধ চেয়ার নিয়ে এই জমিনের পরে বসে আছি, আমার এই চেয়ার ঠিক থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
আজকের মাহফিল পুলিশ কারী অ্যাকশন, পুলিশ কারীর অ্যাকশন।
আমার বন্ধুগণ, আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হচ্ছে। এটাই এটাই হচ্ছে আল্লাহর জমিনে আল কোরআনের আসল হাকিকত। আল কোরআনের আসল হাকিকত হচ্ছে এটাই। এটাই দেখতে চেয়েছিলাম এবং আল্লাহ এটা দেখছেন। যখন আবু জাহেল দেখলো যে আমার যারা সাঙ্গপাঙ্গ আছে, আমার গোত্রের লোকজনও আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে মালামাল গচ্ছিত রাখতেছে, তারপরও আমাদের নেতাদের কাছে রাখে না, কারণ ভালোভাবে বুঝতে পারলো যে মুহাম্মাদের কাছে আর কিছু না থাকলে কোরআন আছে, মুহাম্মাদের কাছে আর কিছু না থাকলেও তার ভিতরে ঈমান আছে। এই ঈমান দিয়ে তার দ্বারা কখনোই আমাদের মালামাল খেয়ে ফেলার সম্ভাবনা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ঈমান দিয়ে ওই সমস্ত জাহেলি বর্বর যুগে, অন্ধকার যুগে, আইমে জাহেলিতুল উলাই, যে জামানায় কোনো মেয়ের কোনো ইজ্জত ছিল না, ভাইয়ে ভাই বিবাদ, জাতিতে জাতিতে সংঘাত, সামান্য ভুল ত্রুটি নিয়ে তারা রক্তপাত ঘটাতো, তারা একে অপরের মাঝে ফেতনা ফাসাদে লিপ্ত থাকতো, মদ, তারা মাদকাসক্ত সমাজ ছিল। সেই জামানায় চাঁদাবাজি হতো, সমস্ত কিছু হতো, এমন কোনো খারাপ কাজ নেই যে না হতো। সেই মানুষগুলো অন্ধকার সমাজ থেকে আলোর পথে আল্লাহ নবীকে বিশ্বাস করতে শুরু করলেন। তারাই নাম দিলেন আল আমিন। এটা আবু জাহেলের ভালো লাগলো না। দেখে যে আল্লাহর নবী যেখানে কোরআন প্রচার করতে যায়, পঙ্গপালের মতো মানুষ সেখানে ছুটে যায়। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল আইন পাশ করলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জাহেল আইন পাশ করলো যে এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, সমস্ত প্রকার হারাম জিনিস চলবে, কিন্তু এই জমিনে লা তাসমাউ লিহাযাল কুরআন, এই জমিনে কোরআন চলতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। যারা কোরআন প্রচার করতে লাগলো তাদের বিরুদ্ধে ওই পেটুক আবু জাহেলের বাহিনী এনে হাজির করলো, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে সর্বশান্ত করার চেষ্টা করলো। কথা বলেন ঠিক কিনা? আর আজকের জামানায় দেখা যায় আমাদের জনপ্রিয় মুফাসসির কোরআন ডক্টর mizanur rahman azhari, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি বলে যায়, ডক্টর mizanur rahman azhari আমাদের বাংলাদেশে আসছে, তার টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকা নিয়ে মানুষ তার জন্য বসে আছে। একজন শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, সভ্য মানুষ কারোর বিরুদ্ধে কোনো কথা বলে না। দেখতেছে যে লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে প্রথম যে মাহফিলটা করছে পনেরো লক্ষ লোক হয়েছে। পনেরো লক্ষ লোক কি জাতাখানি কথা নাকি? পনেরো লক্ষ মানুষ হয়েছে, সেখানে রাস্তাঘাট কোথাও জায়গা দিতে পারে নাই, শুধু মাওলানা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের আদ্দিন ফাউন্ডেশন, আকিজ ফাউন্ডেশনের উদ্যোগে যশোরে পুলেরহাটে বিশাল বড় মাহফিল হয়েছে। সেখানে রফিকুল ইসলাম মাদানী হুজুর তিনি কুরআনুল কারীম থেকে বয়ান করেছেন। শায়েখ ডক্টর আহমদুল্লাহ তিনি কুরআনুল কারীম থেকে বয়ান করেছেন, তাশরিফ এনেছেন। আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তিনি কুরআনুল কারীম থেকে তাশরিফ এনেছেন। লাস্টে আমাদের মুফতি আমির হামজা হাফেজাহুল্লাহ উনিও তাশরিফ এনেছেন। কিন্তু যখন ডক্টর mizanur rahman azhari যখন জমিনে পদার্পণ করলেন, পুলের হাট মাটিতে পাড়া দিলেন, একজন নয় দুইজন নয়, লক্ষ লক্ষ মানুষ, সেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ হয়েছে। আপনারা ড্রোন শট দিয়ে উপর দিয়ে দেখাইছে সব। আসলে একটা মানুষের জনপ্রিয়তা কত, এটাই তো ইসলামের বিজয়। আল্লাহ নবী তো এইটাই চেয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করছে, আপনারা মেনে নেন। একদল বলা শুরু করলো যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লোক হয়, ও আসছে লোকজন ভাড়া করে নিয়ে যায়, এইসব বলা শুরু করলো। এরকম শুনেছি আমি, mizanur rahman azhari নাকি সে টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে যায়। আপনারাই বলেন, এই যে সিলেটে পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়েছে এই লালমনিরহাটে, সিলেটে যে বিশাল বড় ময়দান, সেখানে জায়গা দিতে পারে নাই। এতগুলো মানুষ বিশাল বড় বড় ট্রেন ভরে, শুধু ট্রেনের মধ্যে নয়, ট্রেন ভাড়া করে ট্রেনের উপর দিয়ে মানুষ, সামনে দিয়ে বগি দিয়ে সব দাঁড়ায় মানুষ এরকম ধরে কোনো রকম তারা সামনের দিকে, তারা সেইভাবে কষ্ট সহ্য করেও তারা বসে আছে। শুধু একদিন নয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ আগে যে তারা বসে আছে তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য। এটা কি ইসলামের বিজয় না? এটা কি ইসলামের বিজয় না? অথচ একদল মুসলমান নামধারী মুনাফিক তারা এর বিরুদ্ধে প্রপাকাণ্ড শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? তারা ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর জ্বালানো প্রদীপকে তারা ফু দিয়ে নিভাতে চায়, কশ্চিন কালেও সম্ভব নয়। কারণ এই প্রদীপকে আল্লাহ জ্বালাইছে। আল্লাহ আসমান থেকে যাকে সম্মান দেয়, এই পৃথিবীর কেউ তাকে জামা ধরে টানিয়ে তাকে বেইজ্জতি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লামা ডক্টর mizanur rahman azhari দিন যত যাচ্ছে তার জনপ্রিয়তা ততই বাড়ছে, ততই বাড়ছে। আর নমনীয়তা দেখেন মানুষের, এটাই তো beauty of Islam, sacrifice is the name of Islam. দেখেন তার বিরুদ্ধে কত ষড়যন্ত্র, কত কিছু মিথ্যা প্রচার পর্যন্ত করছে যে mizanur rahman azhari এখানে নাকি লোক ভাড়া করে নিয়ে আসে। আপনারাই বলেন, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ এই যে এরকম আসতেছে পঙ্গপালের মতো, তাদের কি ভাড়া করে আনা সম্ভব বলেন? শুধু তাই নয়, তার অপরাধ কি? ওই আবু জাহেলের সময় আইন পাস করেছিল, এই জমিনে সবকিছু চলবে, কোরআন শুনতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না, কোরআনের যারা দায়ী আছে তাদেরকে অ্যারেস্ট করে অবৈধভাবে তাদেরকে ইয়ে করা হবে। ঠিক তেমনি সেরকম এরা, কারণ এদের একটাই সমস্যা, সেটা হচ্ছে এরা কোরআনের বিজয় হোক কখনোই এরা চায় না। কারণ এরা হচ্ছে ডিজিটাল মুনাফিক। এরা দাড়ি চায়, টুপি চায়, রোজা চায়, নামাজ চায়, হজ চায়, যাকাত চায়, কোরআনের সমাজ চায় না, কোরআনের বিধান চায় না। আজকে আপনি বলেন, আপনাদের এই মসজিদের যে ইমাম সাহেব, তার বেতন কত? আমাকে কথা বলতে দিতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কয় হাজার বেতন? আপনার মসজিদে ইমাম সাহেবের বেতন সাত হাজার। আপনি বলেন, আপনি বলেন, let me answer please, please follow me, কান খাড়া করে তাকান, আমার দিকে তাকান। ইমাম সাহেবের বেতন, ইমাম সাহেব হচ্ছে সব থেকে পবিত্র জায়গা, ইমা ইমামতি হচ্ছে যিনি ইমাম মেম্বারে বসেন সব থেকে আস্থার জায়গা, সবচেয়ে শেষ। তার যদি বেতন সাত হাজার টাকা হয়, সাত হাজার টাকা দিয়ে তার স্ত্রী চালাবে নাকি সন্তান চালাবে নাকি সে চলবে বলেন? এক কেজি চালের দাম কত? এক কেজি ইলিশ মাছের দাম কত? এক কেজি ইলিশ মাছের দাম কত? কে বলছে পাঁচশো টাকা? আমি সেদিন কিনতে গেছি, আমি নিজেও কি কিনতে পারি নাই, দুই হাজার টাকা, দুই হাজার। তাহলে আপনি যদি সাত হাজার, ইমাম সাহেবের মনে চায় না যে আমি এক কেজি ইলিশ মাছ আমার বাচ্চাদেরকে খাওয়াই, তাহলে আপনার এলাকায় একজন ইমাম সাহেব সে কি করতেছে? আপনার জন্ম থেকে শুরু করে বিয়ে থেকে শুরু করে সে আপনার জানাজা পড়াচ্ছে, আপনার জন্য দোয়া করছে প্রতিনিয়ত। অথচ সেই দামি জিনিসটাকে আপনি কি করলেন? সবচেয়ে কম দাম দামি জায়গায় রাখলেন। আর এর একটা জিনিস সম্ভব হয়েছে এই জমিনে। আজকে যদি কোরআনের সমাজ থাকতো, সংবিধান ঠিক থাকতো, আল্লাহর আইন থাকতো, তাহলে কখনোই এরকম বৈষম্য হওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? অথচ যারা চুরি করে, যারা মানুষের হক ঠকায়, তাদেরকে দেখা যাচ্ছে আপনারা তেলো মাথায় আরো তেল দেন। আমি আমি ভালো করে বলে যাই, তেলো মাথায় তেল দিয়েন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জবাব দিতে হবে, আপনার মরা লাগবে। কারণ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে আল্লাহর নবী সমস্ত কিছু তার, এমনকি হিজরত পর্যন্ত করতে হয়েছে আল্লাহর নবীকে, পেটে পাথর বাঁধতে হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা?
ডক্টর mizanur rahman azhari কে কি অপবাদ দেই নাই দেখেন। যারা অপবাদ দিয়েছিল তারা মিথ্যা অপবাদের কারণে আজকে তারা জমিন থেকে এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম অনেককে আল্লাহ বাস্তব প্রতিফলন দেখাইছেন। এই জন্য বলি খবরদার, আল্লাহ যাকে কবুল করছে খবরদার এগুলো করবেন না। আল্লাহর রাস্তায় হাতে ধরে পায়ে ধরে বলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ধরেন না। আল্লাহ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরলে কিন্তু ছাড়েন না। আজকে মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, এটা তো ভালো জিনিস, মনে করতে হবে দিন ইসলাম বিজয় হচ্ছে। এরকম আমাদের বাচ্চারা দেখবেন ওই শাহরুখ খানকে ডিসপ্লে না করে, ওই শাকিব খানকে ডিসপ্লে না করে আমাদের বাচ্চারা ডিসপ্লে করবে mizanur rahman azhari কে, একজন আলেমে দিনকে। তাহলে আপনারা এটা চান কি চান না? আপনারা চান। আমাদের কোরআনের পাখি এমন দেখা গেছে মামুনুল হক সাহেব, কি এই জমিনটা ওনার আব্বা সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস। এমনও দেখা গেছে যে যারা মদ খায়, সুদ খায়, যারা মানুষের উপরে জুলুম নির্যাতন করে, যারা বিশ্ব বেহায়া, যাদের চরিত্র বলতে কিছু নেই, তারা বুক ফুলায় হাইটে যাচ্ছে। আর জগৎ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা লোকরা তারা হাত পায়ে বেড়ি পরে, মাথায় হেলমেট পরে তারা জমিনের মধ্য দিয়ে চোরের মতো হেঁটে যাচ্ছে। এটা কি আপনাদের ভালো লাগে? এটা কি আপনাদের ভালো লাগে? আল্লাহর কাছে কি জবাব দেবো আপনি আমি? আজকে যে কোরআনের আয়োজন করা হয়েছে, কোরআনটাকে চিনতে হবে, কোরআনের মানুষটাকে চিনতে হবে। যে মানুষটার প্রতি কোরআন আছে ওই মানুষটাকে যদি অবহেলা করেন, ইগনোর করেন, কিয়ামতের দিন কখনোই আল্লাহর নবীর শাফায়াত আপনি পাবেন না। কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, একজন ওলামা হচ্ছে আম্বিয়াদের উত্তরসূরি। আপনি যদি ওই ওলামাকে একজন অসম্মান করেন, আজকে দেখেন এই ময়দানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব দামি। আপনারা হচ্ছে এই ময়দানের সদস্য। এই কোরআনের সাথে এই কাঠটা লাগার কারণে, এই টেবিলটা লাগার কারণে কি হয়েছে, এই টেবিলটার এত দাম। এই কোরআনের সাথে এক টুকরো কাপড় লাগার কারণে কাপড়টার এত দাম। তাহলে এই কোরআনের সাথে যদি আশরাফুল মাখলুকাত এই ব্যক্তি লাগে, তাহলে এই মানুষটা দামি হয় না? অবশ্যই দামি হয়। আমি শুরু করছি পঁচিশের সময়, এখনো আমার টাইম তো শেষ হয়নি। হুজুরকে বসা রাখা কি ঠিক হবে? আমি শেষ করে দেব। এখন বাজে হচ্ছে পঞ্চাশ, মানে বাহান্ন বাজে। আমি পঁচিশের সময় শুরু করছি। আমাকে বসায় রেখে তো দেখছেন অনেক কিছু হয়েছে। আসছি কি করার জন্য? কিছু কথা বলার জন্য না। এখন এত বড় আল্লাহওয়ালা লোক আমি বসায় রাখা বিয়াদবি হবে না? তাহলে শেষ করে দেই নাকি? হ্যাঁ, তাহলে আরেকটু সময় হুজুর, আরেকটু সময় কি দেব? আলহামদুলিল্লাহ, কত সুন্দর চেহারা দেখছেন, আলহামদুলিল্লাহ।
শোনেন, আজকে mizanur rahman azhari বিভাগীয় পর্যায়ে এক একটা করে মাহফিল করতেছে, এতে দিন ইসলাম কায়েম হচ্ছে না, কোরআন চর্চা হচ্ছে না, কোরআন প্রচার হচ্ছে না। তাহলে এত সুলকানি কিসের, এত হিটাহিটি কিলাকিলি কিসের? আজকে আপনারা এই বাংলার জমিনটাকে চাষাবাদ করছে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এই বাংলার জমিনটাকে চাষ চাষাবাদ করছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করছে, তেরোটা বছর জেলখানায় থাকছে, বেরোইতেও পারে নাই, তার আগে মৌত হয়ে গেছে। নিষ্পাপ, তিনি তো জান্নাতে চলে গেছে। কারণ যে মানুষটা তেরোটা বছর জেলখানায় থাকে, এই মানুষটার জীবনে কোনো পাপ থাকতে পারে না। আজকে দুনিয়া থেকে চলে গেল, ভূমিকম্প হলো, এত কিছু হলো, আসমান কেঁপে উঠলো, বৃষ্টি বর্ষণ হলো, আপনি বুঝতেছেন না যে আল্লাহ পাক বেজার কিসের? আপনি এখনো বোঝেন না, মুখ দিয়ে যা বলছে সব প্রতিফলিত হয়ে গেছে, আপনি এখনো বোঝেন না। এখনো সময় আছে, সঠিক জিনিসটা চেনেন, সঠিক জিনিসটা ধরেন, সঠিক জিনিসটা বোঝেন। নয় কিন্তু এমনও সময় আসবে যে পালানোর কুল পাবেন না কেউ। কারণ আল্লাহ কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আজকে যে উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন ধরনের কথাবার্তা, যে সম্মানিত লোক তাকে অসম্মান করে কথা বলতেছি আমরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা কখনোই বরদাস্ত করবেন না, ঠিক কিনা? আজকে দেখা যায় কোরআনের পাখি যে ময়দানে ওয়াজ করতেন লক্ষ লক্ষ মানুষ সেখানে ছুটে যেত, তাফসিরুল কোরআন মাহফিল হতো সেখানে। আল্লাহ আল্লাহওয়ালা লোক এই এই জমিনটাকে চাষাবাদ করছে কারা? কারা চাষাবাদ করছে? এই জমিনটাকে চাষাবাদ করছে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খান জাহান আলী, তারপরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, ইসাক রহমতুল্লাহ আলাইহি, মানিকগঞ্জের মানিক ব্যারিস্টার আজহারুল ইসলাম সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, এনারাই তো। কি কথা বলেন না কেন? সারসিনার পীর সাহেব। তাহলে ইনারা যদি আজকে এই জমিনটাকে চাষাবাদ, তাদের কাজ কি ছিল? আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জেল খাটেন নাই? আমার নবী জেল খাটেন নাই? পয়গম্বররা জেল খাটেন নাই? তাহলে বুঝতে হবে যে সঠিক কাজ করলে, সঠিক দাওয়াত দিলে, এই দেখেন এই জমিনের মধ্যে যদি শুধু আমি ঘরে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদি জিকির করি, যদি আমি ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়ে এক সব সাফা সাফা করে ফেলাই, আজ পর্যন্ত দেখছেন নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কেউ জেলে গেছে? কিন্তু যখন আমি মনে করব যে খোলাফায়ে রাশেদিনের হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উনি গমের বস্তা মাথায় নিয়ে পিঠে নিয়ে উনি মনে করতেন যে আমি খলিফা, মুসলিম জাহানের খলিফা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এই রাষ্ট্রের দায়িত্বে থাকাকালীন সময়ে যদি আমার রাজ্যে একটা কুকুরও পানির অভাবে মারা যায়, একটা পিপিলিকা পানির অভাবে মারা যায়, একটা রিক্সা চালক ভ্যান চালক যদি খাবারের অভাবে মারা যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
এমনকি নিজের সন্তানকে যখন তার বিরুদ্ধে অপরাধ এরকম কিছু ইস্যু এসেছে, কোনো কিছুর উনি দেখেন নাই, সাথে সাথে মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? খলিফা নিজেকেও উনি নিজেকেও আইনের ঊর্ধ্বে মনে করতেন না। এর নাম ইসলাম সমাজ। ইসলামী সমাজ কেন দরকার? আজকে সমাজে চাঁদাবাজি বেড়ে যায়, আজকে সমাজে খুন জখম রাহাজানি বেড়ে যায়, আজকে সমাজে আমাদের বোনেরা ধর্ষিত হয়, আজকে আজকে মাদকাসক্ত মদ খায় মানুষ। একটা ছেলে বলতেছে বিশ টাকা দিয়ে একটা সিগারেট কিনছি, কি ফেলাই দেওয়ার জন্য নাকি? অথচ পাশে একজন যোগ্য আলেম বসে আছে, আমি টিবরি মারছি, সে আমার কথা শোনে না। বিশ টাকা দিয়ে একটা সিগারেট কিনছি ফেলাই দেওয়ার জন্য, গত তিন দিন আগের ঘটনা। তাহলে আজকে ওই যুবকের মধ্যে ওই যুবকের কোনো দোষ না। সর্বপ্রথম উচিত ছিল তার পরিবার থেকে তাকে ইসলাম শিক্ষা দেয়া, কোরআন শিক্ষা দেয়া। কোরআনে বলেছে কখনো কোনো মুরব্বীর সাথে, কোনো আলেমের সাথে, কোনো শিক্ষকের সাথে বিয়াদবি করবা না, পিতামাতার সাথে বিয়াদবি করবা না। কোরআন শিক্ষা দিয়েছে। আজকে কোরআন থেকে মুখ ফিরাই নেওয়ার কারণে আজকে আমাদের ছেলে মেয়েদের ওয়েস্টার্ন কালচার আমরা ফলো করি, থার্টি ফার্স্ট নাইট, চোদ্দই ফেব্রুয়ারি, আরো যত প্রকার হাবিজাবি সব আমরা পালন করতেছি, অথচ আল্লাহর কোরআনের ধারের কাছেও যাই না। আল্লাহ যা বলছে তা করিও না। কি কথা বলেন না কেন? করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না?